আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থী এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদনের শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করব। আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমরা আজকে প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে পাঁচজন লোক নিয়ে করা হবে। এরপর এখানে কিন্তু আরও একটা পদ আছে অফিস সহায়ক, যেটা রাজস্ব খাতে স্থায়ী, সেই পদের ক্ষেত্রেও আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে পাঁচজন লোক নিয়ে করা হবে। এবং এই প্রত্যেকটা পদের ক্ষেত্রেই কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনাকে এসএসসি পাশ করতে হবে। যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল পাশ করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং প্রার্থীকে বাংলায় দশ, ইংরেজিতে দশ, গণিতে দশ ও সাধারণ জ্ঞানে দশ সহ মোট চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর এই পদগুলোর ক্ষেত্রে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ ও বরিশাল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে? এই কয়েকটা জেলা বাদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু এস এম এস আসা শুরু হয়েছে মাঠের জন্য। সো দেখতেই পাচ্ছেন আমার কাছে সেনাবাহিনীর সৈনিক পদের জন্য চূড়ান্ত সাজেশন আছে, লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ। এর পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির জন্য একশো দুতম ব্যাচের চূড়ান্ত সাজেশন আমার কাছে আছে লিখিত ভাইবা পরীক্ষার জন্য। এবং বর্তমানে চলমান নৌবাহিনীর নাবিক ও ইউনিসি নৌয়ের জন্য চূড়ান্ত সাজেশন আছে উত্তর সহ। এই প্রত্যেকটা সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা। এই যে নাম্বারটা দিতে পাচ্ছেন এই নাম্বারে একশো টাকা Send Money করে ওই নাম্বারে Whatsapp-এ মেসেজ দিয়ে আমাকে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আমার কাছে আছে সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। এর পরের পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনাকে এইচএসসি পাস করতে হবে। প্রার্থীকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, এই টোটাল নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে এখানে বিশ শব্দ বাংলায় এবং ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হইতে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বা বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। বাংলায় বিশ, ইংরেজিতে বিশ ও গণিতে বিশ, কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে তিরিশ সহ মোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে।
এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, বিজ্ঞানে বিশ, সাধারণ জ্ঞানে বিশ সহ মোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং মুদ্রাক্ষরে মানে কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলা বাদে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে এই এক হতে তিন নং পদের ক্ষেত্রে। আর এখানে আবেদন শুরু কবে শেষ কবে এটা আমরা এখন দেখে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আবেদন কিন্তু এই যে লিঙ্কটা দেওয়া আছে M O Y S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন শুরু হবে তেইশ চার দু হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ হবে সাত পাঁচ দু হাজার চব্বিশ রাত বারোটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। সো এখানে বলা আছে এক নং হতে তিন নং পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা, চার হতে পাঁচ নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে এইখানে যে নিয়মটা দেওয়া আছে এই নিয়ম অনুসরণ করে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আর যদি আপনি জমা না করেন সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না বা আপনাকে এডমিট কার্ডটি দেওয়া হবে না। তো বন্ধুরা, এই ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।